প্রায় 5 কিলোমিটার রাস্তা সংস্কারের নামে দীর্ঘ দেড় বছর যাবৎ নির্মাণ সংস্থার তালবাহানা। জরাজীর্ণ রাস্তার কারণে পথ চলতি জনগণ দুর্ঘটনার শিকার। নির্মাণ সংস্থাকে একাধিকবার জানিয়ে কোনো সুরাহা না হওয়ায় অবশেষে পথ অবরোধ করে রাস্তা সংস্কারের দাবি জানালো স্থানীয় জনগণ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন সরসপুর গ্রামের 1 নং ওয়ার্ড এলাকায়। জানা গেছে, সরলা বাজার থেকে রানীবাজার পর্যন্ত প্রায় 5 কিলোমিটার সড়কের সংস্কারের বরাত পায় ডিএন কনস্ট্রাকশন নামক নির্মাণ সংস্থা। কিন্তু দীর্ঘ দেড় বছর যাবৎ সংস্কারের নামে ওই 5 কিলোমিটার রাস্তার উপর অল্প বিস্তর মেডেলিংয়ের কাজ করে পথ চলতি জনগণের যাতায়াতে যেমন বিঘ্ন ঘটছে, তেমনি আংশিক নির্মাণ করা কাজ ভেঙে যাচ্ছে। তাতে করে প্রায়শই ছোট বড় যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে আহত হচ্ছেন চালক থেকে শুরু করে যাত্রীরা। এ নিয়ে স্থানীয় জনগণ নির্মাণ সংস্থার আধিকারিকদের একাধিকবার জানালেও তারা কোনো কর্ণপাত করেনি বলে অভিযোগ। অবশেষে নিরুপায় হয়ে স্থানীয় জনগণ বৃহস্পতিবার সকাল 9টা থেকে সরসপুর এলাকায় সরলা রানী বাড়ি সড়ক অবরোধের সিদ্ধান্ত নেন। সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলা অবরোধের ফলে অবরোধের উভয় পাশে ছোট বড় যানবাহনের দীর্ঘ লাইন পড়ে। এদিকে রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ ও নির্মাণ সংস্থার সাইট ম্যানেজার তুষার ধর। সংস্থার সাইট ম্যানেজারকে দেখে অবরোধকারী জনগণ ক্ষোভে ফেটে পড়ে। যদিও পুলিশের উপস্থিতিতে তার পরিস্থিতি স্বাভাবিক হয়। অবশেষে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার বিপ্লব দাস ঘটনাস্থলে এসে অবরোধকারীদের আশ্বস্ত করেন, আগামী 2 মাসের ভেতর ওই 5 কিলোমিটার রাস্তা নির্মাণ কাজ সম্পূর্ণ করা হবে। অবশেষে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধকারীরা তাদের পথ অবরোধ প্রত্যাহার করলে স্বাভাবিক হয় যান চলাচল।
কথা না, রাস্তাটা কাটিয়া তো ওখানে। আমরা জেলা বাঙ্গা আটিয়ার, আমরা তো বাঙ্গা আটিয়ার কারণে তো আমরা প্রতিবাদে গেছি না স্যার। এখানে আমরা রাস্তা কাটো, সরকার পয়সা তো এরা কম দেন না। তোমরা এখানে খাজো তো লেংটি। কন্ট্রাক্টর কে, তার বাড়ি কই? আইজ কন্ট্রাক্টররে যদি পাইতাম, ইখানো কি চিল্লাম নে সুজা মাত।
আচ্ছা, এখন আমি একটা কথা কই। রাস্তার কাজ যে লেট হয়, কথাটা ঠিক আপনার। মোটামুটি ওয়ার্ক অর্ডার হইছে 2024-এর।
আস্তে, আস্তে, আস্তে।
টাইম করা হয়েছিল 1 বছর। তো গত এই মার্চে এটার মানে মেয়াদ শেষ হয়ে গেছে আর কি। তা আমরা ওইভাবে চিঠিও দিছি তারারে, স্লো প্রোগ্রেস কইয়া, ঠিক আছে? তোমার ফার্দার তারারে 2 মাস টাইম দেওয়া হয়েছে, যদি না করতে পারে তারার কাছ থেকে আমরা কাজ সরাই নেওয়া হবে। এরকম একটা প্রক্রিয়া আছে, ডিপার্টমেন্টাল প্রক্রিয়া, যেটা কয় এটা করা হয়। তো তারা
আনতে গেলে যে জায়গা 40 টাকা 50 টাকার ভাড়া অনো 200 টাকা কয়। আমরা তো গরিব মানুষ, কৃষক মানুষ।
ঠিক আছে।
হ্যাঁ, এই ধরনের লাঞ্ছনা খানে তারা আমরা দিত। সরকার পয়সা দেন না, সরকার তো পয়সা কম দেন না, প্রায় 2 কোটি
তাহলে ইয়া করেন, আর কদিন লাগবো একটা?
জুন মাসের ভিতরে, বর্ষা তোমার জুন মাসের ভিতরে এক সপ্তাহ আগে যাতে নিয়ে শেষ হয়। আর কালভার্ট যাতে মোটামুটি 10 দিনের ভিতরে যাতে শেষ হয়।
কালভার্ট স্যার 15 দিনের ভিতরে শেষ হয়ে
না, 10 দিন, 10 দিন, 15 দিন।
15 দিন আগত খানা লাগতো। আমরা
লাগতো না তো, কইছি 15 দিনের
অবরোধের এখানে আমি আমার সাথে এখানের যে এজেন্সি, ওনার ম্যানেজার, উনিও আমার সাথে আছেন। তো ওদের সাথে আমার কথা হয়েছে, আগামী 2 মাস, মানে এই আগামী বর্ষার মরশুম শুরু হওয়ার আগেই আমার এই রাস্তার যে বাকি পোর্শনটুকু, যে মেটালিংয়ের কাজ বাকি রয়েছে, সেটা আমরা করে দেব। এবং এই আশ্বাসেই ওরা আজ রাস্তা অবরোধ প্রত্যাহার করেছে। Agency DN construction. ওনার নাম হচ্ছে দীপন দেবনাথ। আমার নাম বিপ্লব দাস, আমি জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে কদমতলা পিডব্লিউডি আরএনবিতে কর্মরত আছি।
এই রাস্তাটা আজকে দীর্ঘ প্রায় 1.5 বছর থেকে কাজ এক কন্ট্রাক্টরে পাইছে, কিন্তু কাজটা সঠিকভাবে করেন না। রাস্তাটারে ডোজার দিয়া ড্রেন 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 করে রাখি দিছে, পাইপ লাইন করছে, পাইপ লাইন করার পরে মাটি উঠাই রাখি দিছে রাস্তাত, মাটিগুলা ফিলিং করছে না। বৃষ্টি হইলে, সবসময় বৃষ্টি হইলে গিয়া এই রাস্তাটায় গাড়ি ঘোড়া চালানো যায় না এবং মানুষও আটিয়া যাইতে গেলে স্লিপ খাইয়া পড়ে। তাই আমরা আজকে এই রাস্তা অবরোধের লাগিয়া অবরোধ করছি, কন্ট্রাক্টর যাতে সঠিকভাবে অতি তাড়াতাড়ি কাজ করে, এর লাগি আমরা রাস্তা অবরোধ করছি আজকে। এই রাস্তা সরলা টু কদমতলা পর্যন্ত এই রাস্তা পিডব্লিউডির রাস্তা।
রাস্তাটা বন্ধ করছি যে আজকে 1.5 বছর হয়ে গেছে গিয়া। 1.5 বছরের মধ্যে রাস্তাটা তারা অর্ধেক কাজ করিয়া মাঠে মাঠে মাঝে মাঝে লাই ইয়ে করিয়া কুড়ি কুড়ি থুইয়া, কতখান জায়গা কুড়ি কুড়ি থুইয়া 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 গেছে তারা। আমরা ফুলাফানরা আটিয়া যাইতে পারে না, আমরা ফুলাফান এই রাস্তার মধ্যে পড়ে, আমরা এই গ্রামের ফুলাফান স্কুলেও যাইতে পারে না, অনেক সময় তারা খুব কষ্ট করিয়া যায়, আটিয়া যাইতে হইলে তারা উষ্টা লাগিয়া পড়ে। এর কারণে আমরা এই রাস্তাটা ইয়ে করছি। জানাইছি, মেম্বার প্রধান সবরে জানাইছি আমরা, চেয়ারম্যানরেও জানাই নিয়েছে, আমরা এটা লক্ষ্য করে না তারা। এটা তো কদমতলা থেকে আর ইয়া সরলা পিডাব্লিউ রাস্তা এটা। এই রাস্তা বায় দেখো বজিনগর গাড়িও যায়, সরলার গাড়িও যায়, সব কিছু এদিকে যায়, চলাফেরা করে। আমরারও গাড়ি ঘোড়া গেলে আমরারও সুবিধা হয় যে তারা যে এখন রাস্তা খুঁড়িয়ে হারিয়ে ভাঙ্গিয়ে গেছে, এখন গাড়ি ঘোড়া যাইতে হইলে আমরারও অসুবিধা আছে। রাস্তা যেখানে অ্যাক্সিডেন্ট হয়, আমরাও কালভার্টর এখানে অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়েছে। আমরা চাইছি যে রাস্তাটার কাজটা আমরা ঠিক মতো হইতো, অতি সত্বর হইতো, আমরা এর লাগি আমরা এটা ইয়ে করছি।
কার লাগিয়া? আপনার লাগেই তো। এই তো আমরা লাগি। আমরা সবাই জল খামু, আমরা জলের লাগেও দাবি করি। দাবি না হইলে আমরা হয়তো রাস্তা রোকও করি কোনো সময়, করে না? তাহলে তো এখন এই পাইপগুলা ওয়াটার সাপ্লাই এটাও সমস্যার সমাধান হইব, আর এই রাস্তাও হইব। তো এটা জনে জনে কইলে তো হইতো না।
না।
কেমনে হইব, এটা একটা আছে তো। অফিসার।
মাটি ভরানির কতদিন হইছে? ব্রিজ কাটার কতদিন হইছে? সব তো বানাই দিয়া দেওয়া লাগবে, দেখতে বান্ধিয়া রাও রাখিয়া না।
সারা বর্ষা গেছে।